আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ধর্মপ্রাণ মুসলিম ভাই বোনেরা, সকল বন্ধু বান্ধবরা, দেখেন গ্রাম্য সুন্দর, কত চমৎকার, অসাধারণ। আপনারা এই সময় আসবেন, গ্রাম ঘুরবেন, দেখবেন, অসাধারণ একটা পরিবেশ। আমি রাস্তায় হাঁটতে এসে পরে নেমে ভিডিওটা করলাম। আপনাদের কাছে যাদের ভালো লাগে তারা অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন এবং গ্রামকে দেখার জন্য গ্রামে আসবেন। গ্রামের মায়া কখনই ভুলে যাবেন না। এটা হচ্ছে গ্রামের রাস্তা, অসাধারণ এক রাস্তা। পাশে বহমান নদী, নদীতে যাচ্ছে ঢাকা থেকে আগত, যেটাকে কার্গো বলে থাকি আমরা, বা ছোট জাহাজ, মালামাল যেটা বহন করে ঢাকা থেকে নিয়ে আসে। এই এরপর নদীর উপর দিয়ে বয়ে যাচ্ছে টাওয়ার, দেখেন টাওয়ার, কারেন্ট, বিদ্যুৎ চলমান আছে। অসাধারণ গ্রামের রাস্তা। আপনারা এখানে আসবেন, দেখবেন, ঘুরবেন, এক অসাধারণ, হ্যাঁ, গ্রামের দিকে মনে চায় যেন সব সময় চেয়ে থাকি, তাকাই থাকি। এক অমায়িক পরিবেশ, এত সুন্দর পরিবেশ আপনি মনে হয় না কোথাও পাবেন। হ্যাঁ, এটা এত সুন্দর পরিবেশ আপনি একমাত্র গ্রামেই পাবেন। তাই আসুন, নিজের গ্রামকে ভালোবাসুন, নিজের গ্রামকে দেখুন।